বিএনপির সাবেক মহাসচিবের পরিবারকে জিম্মি কইরা চাঁদা দাবি করছে যুবদল নেতা, তাও আবার স্থানীয় যুবদল নেতা। কেউ রেহাই দিবে না এরা, কেউ এদের হাত থেকে রেহাই পাইতো না। আগামী দিনে যারাই এদেরকে নির্বাচনে জয়যুক্ত করব তাদের কপালে শনি আছে, আর এই বাংলাদেশের কপালেও শনি আছে। নিজের দলের মহাসচিবের পরিবারকে যারা জিম্মি করতে পারে তাদের কাছে আপনি কিভাবে একটা দেশ আপনি দিয়ে দিবেন, ক্ষমতা দিয়ে দিবেন তাদের হাতে? গত 15টা বছর আমরা এদের জন্য কান্নাকাটি করছি, এদেরকে ক্ষমতায় আনার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়াজ তুলছি, কিন্তু গত এক বছরে আমাদেরকে এরা যা দেখাইছে, আজকে নিজের কাছেই নিজেকে লজ্জিত মনে হয় যে কাদের জন্য আমরা এত যুদ্ধ করছি, কাদের জন্য এত কথা বলছি। এই চাঁদাবাজ, এই সন্ত্রাসীর জন্য আমরা কথা বলছিলাম। এদের কাছে নিজের দলের মহাসচিবের পরিবার পর্যন্ত আপনার মানে রেহাই পায় নাই। কোন একদিন হয়তো জনাব তারেক রহমানদের জিম্মি করে এরা চাঁদা দাবি করে বসবো। এটাই বিএনপি এবং এটাই রাজনীতির এদের আদর্শ। অতএব দেশের জনগণকে সিদ্ধান্ত নেওয়া লাগবে কাদেরকে তারা সামনের দিনে ক্ষমতায় আনবে।